ভুটানে উমেন্স ন্যাশনাল লিগে দুর্দান্ত পারফরম্যান্সে নজর কাড়ছেন বাংলাদেশের নারী ফুটবলারেরা। 10ই মে 10 জনের থিম্পু সিটির দলে গোল করে জয়ে অবদান রাখে জাতীয় দলের মিডফিল্ডার মারিয়া মান্দা। এবার আলো ছড়ালেন কৃষ্ণা রানী সরকার, মাসুরা পারভিন ও রূপনা চাকমা। তো তারা কে কি কীর্তি করলেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। 10ই মে অনুষ্ঠিত ম্যাচে কৃষ্ণাদের দলের ট্রান্সপোর্ট ইউনাইটেড 8-0 ব্যবধানে বিধ্বস্ত করছে জিএসজি অনূর্ধ্ব 17 দলকে। বাংলাদেশের ফরওয়ার্ড কৃষ্ণা রানী সরকার করেন জোড়া গোল আর দুর্দান্ত পারফরম্যান্সের জন্য জিতেছে ম্যাচ সেরার পুরস্কারও। ম্যাচ শেষে থিম্পু থেকে কৃষ্ণা বলেন, আমি ও রূপনা শুরু থেকে শেষ পর্যন্ত খেলেছি। মাসরুয়া দ্বিতীয়ার্ধে বদলি হিসাবে মাঠে নামে। প্রথম ম্যাচে সেরা খেলোয়াড় হতে পেরে ভালো লাগছে। সবচেয়ে আনন্দের বিষয়, আমরা বড় ব্যবধানে জয় পেয়েছি। সতীর্থরা আমাকে অনেক সাহায্য করেছে। তাদের পরবর্তী ম্যাচ প্রায় এক মাস পর। এই সময়ের মধ্যে তিনি দেশে ফিরে আসবেন কিনা জানতে চাইলে কৃষ্ণা বলেন, সামনে জাতীয় দলের জর্ডান সফর আছে, ডাক পেলে অবশ্যই দেশে ফিরব। এদিকে ভুটানে এই লিগে পারো এফসির হয়ে খেলবেন বাংলাদেশের দলের আরেক দল ফুটবলার, যার মধ্যে সাবিয়া খাতুন, সুমাইয়া, মনিকা চামকা ও ঋতুপর্ণা চামকা। তাদের প্রথম ম্যাচ 15ই মে সামস্তে উমেন্স ক্লাবের বিপক্ষে।